উচ্চ মাধ্যমিকে গোটা রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করল কান্দি রাজ উচ্চ বিদ্যালয়ের ছাত্র অভিষেক দাস। উচ্চ মাধ্যমিকে 488 নম্বর পেয়ে রাজ্যে দশম স্থান অধিকার করল সে। মাধ্যমিকে 680 নম্বর পেয়ে রাজ্যে 13তম স্থান অধিকার করেছিল অভিষেক। আগামী দিনে চিকিৎসক হতে চায় অভিষেক। ছাতিনাকান্দির বাসিন্দা অভিষেকরা জমজ দুই ভাই। অভিষেকের দাদা অরুণাভ দাসের উচ্চ মাধ্যমিকের প্রাপ্ত নম্বর 487। অভিষেক ও অরুণাভর জন্মের ফারাক মাত্র 1 মিনিট। উচ্চ মাধ্যমিকের রেজাল্টেও নম্বরের পার্থক্য মাত্র 1। একজন রাজ্যে 10 জনের একজন হওয়ায় খুশি পরিবারের পরিজনেরা।
ভালো রেজাল্ট করেছে, খুবই ভালো লাগছে। ওরা প্রচুর পরিশ্রম করেছে। ভবিষ্যতে তো ওদের এখন ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছা, মানে ওদের যেটা ইচ্ছা ওরা সেটাই পড়বে।
এরকম ধরনের রেজাল্ট আপনার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, কিন্তু অরুণাভর যদি আরেকটু 2 নাম্বারটা বেশি হতো, দুই ভাই র্যাঙ্ক করলো, তাহলে আমার আরও বেশি ভালো লাগতো। আমি যখন প্রথম খবরে মুর্শিদাবাদে দুজন শুনেছিলাম, একটু আশা করেছিলাম যে এবার হয়তো দুই ভাই একই পজিশানে থাকলে ভালো লাগতো। আমি এটাই চেয়েছিলাম, সবাইকেও আমি তাই বলেছিলাম যে ওদের নাম্বারের যেন বেশি ডিফারেন্স না থাকে।
কেমন লাগছে, কি বলবেন?
যথেষ্ট ভালো লাগছে। আমার বায়োলজিতে 4 নাম্বার কম হয়েছে, সেটা আমি ভেবেছিলাম আমি 98 পাবো। সেটা নিয়ে আমার ইচ্ছা আছে স্ক্রুটনি করার, সেখানে হয়তো আমার নাম্বার বেড়ে যাবে। নাম্বার বেড়ে গেলে ভালোই লাগবে, তখন র্যাঙ্কও এগিয়ে যাবে।
তখন মাধ্যমিকে তৃতীয় 13 নম্বর স্থান ছিল, জেলার মধ্যে দ্বিতীয় নম্বর, এখন রাজ্যের মধ্যে দশম, কেমন লাগছে?
হ্যাঁ, দ্বিতীয়। যথেষ্ট ভালো লাগছে। তখন একটা আক্ষেপ আমার থেকে গেছিলো যে আমি টপ 10-এ আসতে পারিনি, এখন আসতে পেরেছি, সেটা যথেষ্ট ভালো লাগছে।
আশাবাদী কতটা ছিলেন?
আশাবাদী আমি মোটামুটি তাও 90% আমি আশাবাদী ছিলাম যে আমি টপ 10-এ চলে আসবো, কিন্তু ঠিক কত র্যাঙ্ক করবো সেটা আমার জানা ছিল না। এটুকু জানা ছিল যে আমি টপ 10-এ আসবো।
এই যে রেজাল্ট, কার বেশি অবদান?
সবার অবদান আমার কাছে সমান, বাবা মা, আমার স্কুলের শিক্ষক যারা আমাকে টিউশনি পড়িয়েছে, সবাই।
ভবিষ্যতে কি হতে চান?
আপাতত মেডিকেল লাইনটাই ইচ্ছা আছে। আমার খুবই ভালো লাগছে যে আমি হয়তো র্যাঙ্ক করতে পারিনি, কিন্তু ভাই র্যাঙ্ক করেছে, এতে আরও আনন্দ হচ্ছে। হ্যাঁ, মাধ্যমিক আমি হচ্ছে বেশি পেয়েছিলাম, এবারও বেশি পাওয়াটা ডিজার্ভ করে। আমার খুবই ভালো লাগছে, আমি এতে সন্তুষ্ট।